বিড়ি? বিড়ি খাবা? বিড়ি আছে কি? দাঁড়াও দেখি। না, একটা না। আবার নেবা? হ্যাঁ? দুটো দিলাম তো। এ দেখো, একটা না, দুটো দিলাম। বিড়ি কবে থেকে খাও? হ্যাঁ? অনেক দিন থেকে খাও? বাড়ি কোথায়? অভয়পুর। বয়স কত হলো? 19। বিয়ে করেছো? কেন? স্কুলে গিয়েছো? কোন ক্লাস পর্যন্ত পড়েছো? মাধ্যমিক পাস করেছো? তো তুমি এখন তোমাকে এরকম মনে হচ্ছে কেন তাহলে? তুমি একটা শিক্ষিত ছেলে। হ্যাঁ? ও, লটারি ব্যবসা করো? তাহলে তো ভালো ইনকাম করো। তো বিড়ি চেয়ে খাচ্ছ, কি ব্যাপার? তুমি আমাকে চিনো? কোনোদিন দেখেছো? করিমপুরে দেখেছো? ও, সেই জন্য সাহস পাইলা মানে কি বিড়ি চাইতে? তাহলে তুমি বিড়ি চাইলা একটা, তারপর চারটি বিড়ি নিলা, কি ব্যাপার? তুমি আমার সঙ্গে চাইলা একটা বিড়ি, চারটি নিলা কেন? খাবা? মানে আজকে রাত পর্যন্ত এইটি চালাবা নাকি? না আর একটা দিব? আর নেবা না? চারটি হয়ে যাবে। তো তুমি মাধ্যমিক পাস করেছো? এখন লটারির ব্যবসা করো। ব্যবসা কোথায়? হ্যাঁ? বাস স্ট্যান্ডে? ওই করিমপুর বাস স্ট্যান্ডে? করিমপুর বাস স্ট্যান্ডে কোথায় দোকান তোমার?
ঘুড়ি বেচি।
হ্যাঁ?
ঘুড়ি বেচি।
মানে হেঁটে হেঁটে বিক্রি করে বেড়াও? ক টাকার বিক্রি করতে পারো?
500, 500।
ক টাকা লাভ হয়? 100-200 টাকা লাভ হয়। বিয়ে করোনি? বাড়িতে কে কে আছে?
বাবা আছে, মা আছে, দাদা আছে।
ও, দাদা তোমার, দাদা বিয়ে করেছে?
না, অসুখ আছে।
দাদা অসুখ?
অসুখ, অসুখ। কি বেড়ানো অসুখ আছে।
ও, তোমার দুই ভাই? তো তোমার দাদাও অসুখ?
হ্যাঁ।
তা তোমার দুজনে, তোমার বাবা?
বাবা এই লটারি ব্যবসা করে।
লটারির ব্যবসা করে?
Lottery, lottery.
তো তোমার মতোই ব্যবসা? বাবা কত টাকা বিক্রি করে?
জানেন, বাবা জানে।
মানে সংসার ভালোভাবে চলে যায়, অসুবিধা হয় না। তোমার দুই ভাই তাহলে এরকম? যাক, ভালোই আছে তাহলে।
হ্যাঁ।
তো পড়াশোনা করলা, চাকরি বাকরির জন্য কোনো খোঁজ নাও? হ্যাঁ? কেন?
হবে না।
হবে না? হবে না?
না।
কে বললো তোমাকে হবে না?
হবে না।
তো তুমি পড়াশোনা কেন করেছো? হবে না তো তুমি কোনো পরীক্ষায় বসোনি?
না।
চাকরি খুঁজোনি?
না।
কেন? এমনি বলতে কেন স্কুলে গেছো কেন তুমি?
এমনি পড়াশোনা করেছি।
বাড়ি থেকে জোর করে পিটি পিটি পাঠিয়েছিল নাকি? হ্যাঁ? পড়তা না?
না।
আসতাম।
পালিয়ে আসতা? তাহলে মাধ্যমিকে তুমি কত পেয়েছিলা?
623।
623? কবে, কত সালে মাধ্যমিক দিয়েছিলা?
করোনা আগে।
হ্যাঁ?
করোনা আগে।
করোনার আগে?
হ্যাঁ।
মানে করোনার মধ্যে দিলে তো 800 পেয়ে থাকো, তাই না?
হ্যাঁ।
623 নম্বর পেয়েছিলা?
হ্যাঁ।
তারপর আর স্কুলে ভর্তি হওনি?
না।
কেন? বাড়িতে কি বলেনি স্কুলে ভর্তি হওয়ার কথা?
না।
623 মানে তোমার কত পার্সেন্টেজ ছিল? স্টার মার্ক তো তাহলে 623 মানে মাধ্যমিকে?
হ্যাঁ।
স্টার মার্ক পেয়েছিলা? তো হঠাৎ পড়াশোনা বন্ধ করে দিলা এমনি? সবকিছু এমনি এমনি হয়ে যাচ্ছে, ব্যাপারটা কেমন না? তাহলে কি তুমি মানে এখন কি মাধ্যমিক পাস করার পরে সোজাসুজি বাদ পড়া? মাধ্যমিক পাস করার পর আর ইলেভেনে ভর্তি হওনি কেন? কি প্রেম টেম করেছিল নাকি? তাহলে এখন বিন্দাস। শীত লাগছে না শীত?
হ্যাঁ।
কানে এটা কি পরিছো?
কাজ করছি।
এতে শীত ভাঙে?
হ্যাঁ।
তো ওই তোমার ই জ্যাকেট?
বাড়ি পড়বো। বাড়ি পড়বো।
আমরা তো এত জ্যাকেট পরেছি, তাও তো ঠান্ডা লাগছে।
বাড়ি পড়বো।
তো অভয়পুর থেকে তুমি এদিকে কি ব্যাপার?
ঘুরতে আসি রোজ।
হেঁটি? অনেকটাই তো রাস্তা গো। হেঁটে হেঁটে এভাবে ঘুরে বেড়াও। আজকে লটারি বিক্রি করতে যাওনি?
না।
তো তুমি লটারির ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ।
তাহলে লটারির ব্যাপারে কিছু বলো যে তুমি লটারি বিক্রি করো, মানুষ যেন তোমার কাছ থেকে লটারি কিনে। বলবে না? দরকার নাই?
না।
মানে যা আছে বিন্দাস, আমার কাছে থেকে কেউ কিনলেই বা কি, না কিনলেই বা কি, নাকি? হ্যাঁ, তাহলে ভবিষ্যতে তোমার কি করার ইচ্ছা আছে? লটারি সারা জীবন বিক্রি করবা না নেক্সট কিছু করার ইচ্ছা?
গাড়ি নেবো।
হ্যাঁ?
গাড়ি কিনবো।
গাড়ি কিনবা?
হ্যাঁ।
দিয়ে?
গাড়ি চড়বো।
গাড়ি চড়বা?
হ্যাঁ।
আর কি করবা? মানে তোমার ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করবা, আরো বড় হবা?
আরো বড় হবো।
বিয়ে করবা না?
না।
হ্যাঁ?
না।
বিয়ে টিয়ে কিছু করবা না?
না।
মানে শুধু বড় হয়ে আর ইচ্ছা?
হ্যাঁ।
তো তুমি বড় হয়ে কি করবা? তো বড় হয়ে ফালতু বিয়ে করবা না, সংসার নাই।
হ্যাঁ?
তো বউ যদি না থাকে তাহলে গাড়ি এগুলো কি হবে?
গাড়ি চড়বো।
তাহলে বিয়ে তুমি করবাই না একদম? আমাদের সাল্লু ভাইয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
হ্যাঁ, তাহলে বিন্দাস আছো জীবনে না? তো এইভাবে থাকো, হাসি খুশি বিন্দাস থাকো, ভালো থাকো।
হ্যাঁ।
তাহলে আমাদের দর্শকদের কিছু বলো। এটা কিন্তু তোমার যাবে ফেসবুকে।
হ্যাঁ।
হ্যাঁ, যাবে না? না, ফেসবুকে যাবে।
হ্যাঁ।
ওই কি, তোমার নামটাই তো জানা হয়নি, নাম কি?
তন্ময় দাস।
তন্ময় দাস। তাহলে ভালোই আছো তাহলে, না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তোমার বিড়ি হয়েছে?
হ্যাঁ।
তাহলে একবার বিন্দাস ভাবে চালাও।
হ্যাঁ। হ্যাঁ।
<laughs> ঠিক আছে।
দেখি, ভিতরে যাও, দেখি, ভিতরে যাও।
তো মানুষের জিন্দেগি, আমাদের এই ভাইয়ের সঙ্গে আজকে পরিচয় হলো, মাধ্যমিক পাস করেছে করোনার আগে, 623 নম্বর পেয়েছে। নম্বরটা অবশ্যই যথেষ্ট ভালো নম্বর। করোনার মধ্যে হলে 800 পেতাম, মজা করেছিলাম, মানে 800 পেতো। তো বিষয়টা হচ্ছে, তারপরে ভাই চাকরি বাকরির খোঁজ করেনি। তো ভাইকে জিজ্ঞেস করলাম যে চাকরি বাকরি তুমি কেন খোঁজোনি? না, হবে না, মানে একটা পাগল টাইপের মানুষ, সেও জানে হবে না। কেমন একটা বিষয় হয়ে যাচ্ছে না আমাদের ক্ষেত্রে। তো সেই বার্তাটাই তুলে ধরার। এখন এখান থেকে বাড়ি প্রায় 3 কিলোমিটার, ওখান থেকে প্রত্যেকদিন আসে, এই রাস্তা দিয়ে যায় করিমপুরে, ওখানে খোলা লটারি বিক্রি করে। ওর কাছ থেকে হয়তো কেউ লটারি কিনে, দিনে 2-50 টাকা ইনকাম করে, এরকম ভাবে ওর জিন্দেগি যাচ্ছে। তো সেখান থেকেও বিন্দাস, মানে কোনো কিছুতেই হ্যাপি না। এই আমার মতন আপনার মতো কারো একজনের সঙ্গে একটা বিড়ি চাইলো খেলো, হাসি খুশি মানুষ। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন আগামীতে সুস্থ থাকে, ভালো হয় আর উপরে ওঠে।